নাকি?
গরিবের ছেলিয়া বাগাবো কি করি রে? হ্যাঁ, এই লালটু শালো হাত ভাঙা আছে, সেই শালোকে পাঠিয়ে দে তো। শালো লালটু কুতা, শালো এমনি হাত ভেঙে বসে আছে শালা। কই ঘুর ঘুর দেখি, বাবা রে, কন্ট্রোলে চাল খেয়ে একেবারে।
এই, আমি কন্ট্রোলে চাল খাই না জানো?
কি খাস?
কোথাকার চাল খাই?
কোথাকার?
বর্ধমানের কালনা মিনিকের চালের ভাত খাই।
বাবা,
আচ্ছা তুমি কোন চালের ভাত খাও?
কাঁকড়ালা পায় না, আবার বর্ধমানের মিনিকেট খায়।
আচ্ছা তুমি কোন চাল খাও বলো?
গোবিন্দভোগ, গোবিন্দভোগ।
গোবিন্দভোগ চালের কেউ ভাত খায় না, ওটা পায়েস তৈরি করে খায়।
এ খেপে আমরা ভাত খাই না, পাইসি তো খাই। কি বলে রে? হ্যাঁ, আমার সঙ্গে মস্তানি করছি গো।
এই তুমি কি আমার সঙ্গে মাস্তানি করতে চাইছো?
হ্যাঁ,
আমার সঙ্গে মাস্তানি করতে চাইছো?
এ ছুঁড়ে মরল।
শোনো, বেশি বকো না, আমার দল ভারী আছে আজকে তোমার থেকে।
কি
একবার চিড়ি চ্যাপটা করে দেবো।
খালি ষাঁড়ের বংশটা দেখলে।
আরে তোমার ওই সারে কিছুই করতে পারবে না।
আজ কুমোরপুরে যদি ফাঁকা মাঠে খবরদার যাস না।
কি হবে গেলে?
কুমোরপুরের ছেলেরা খুব, নামনেরা খুব বৈদ্যজি, এই নামনেরা খুবই বৈদ্য
বৌদ্ধ মানে কি গো?
বদমাস।
বদমাশ।
ফাঁকা মাঠে যদি তোকে পেয়ে যায়, একা কি হাল করবি জানিস?
কি হাল করবে?
হ্যাঁ, ও গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে।
কি করবে?
তুই যাস না তুই ফাঁকা মাঠে।
100 বার যাবো, 10 বার যাবো, 20 বার যাবো, তোমার এই ছোট বন্ধুরা না করতে পারবে।
আমার বন্ধুরা চুনুপুটি নয়, ये मर्द का बच्चा है।
তাহলে
जो मर्द होता है साला उसका दर्द नहीं होता।
ও সব মরদের বাচ্চা
আর এত লোক লাগবে না।
কেন?
বাবা নিমাই পারবি নি বাপ, পারবি নি? ওই দা হ্যাঁ হ্যাঁ বলছি।
আরে ও তো বাচ্চা, ও তো বাচ্চা,
বাচ্চা লই, বাচ্চার বাবা লই।
বাচ্চার বাবা, বাচ্চার বাবা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বাবা।
এই শোনো শোনো, আরে তোমার কি আমি বংশ দেখবো, তুমি কি আমার বংশ দেখবে?
দেখেলে বংশ, দেখেলে কার বংশ?
আমার।
তোর বংশ তো দেখতেই পেলাম না, সবই তো আমার। তোর বংশ কর, ওই দেখা।
এদিকে এসো। এই যে দেখতে পাচ্ছ লম্বা লাইন, লম্বা কোথায় লাইন আছে, সব আমার বংশ।
হ্যাঁ,
আরে তুমি কোথায় যাচ্ছ?
শালা হার আমি পেট দিয়ে মরছি রে। এই বংশটা তোর?
হ্যাঁ আমার বংশ। বেশি দাদাগিরি দেখাবে না, চিড়ে চ্যাপটা করে দেবো সবাই মিলে ধরে, বুঝেছো তো?
বা তোর বংশ লম্বা ছাড়া গোল হয় না।
আমার বংশ লম্বা ছাড়া গোল হয় না।
চেরো গেলাম ভগবান, সেই শুধু লম্বা, গোল নাই। আচ্ছা,
বলো।
তোর বংশ যদি তোকে এত ভালোবাসে, তা আজকে আমি দেখবো এই কুমোরপুরের এই গ্রামে তোকে কজন ভালোবাসে, কই দেখা।
হ্যাঁ। কয়জন ভালোবাসে তুমি দেখতে চাও?
হ্যাঁ দেখা।
আমার বৌদিরা, আমার ঠাকুমারা, আমার দিদিমারা, আমার বোনেরা, আমার মায়েরা, আমার হয়ে জোরে হাত তুলে দাও তো, আরো জোরে, যাতে ওদেরকে হারাতে পারি। একই তালি মেরেছে,
কি হইল? কই পালা, পালির তালি শুনতেই পাইনি, সব আন্ডার প্যানে তালি মেরেছে।
তুমি শুনতে পাবে না। কি আন্ডার প্যানে?
হাগো আপনারা শুনতে পেয়েছেন তালি? পেয়েছ?
তোমার বন্ধুরা কানে কালা হয়ে গেছে।
আর তালি মারবি কি করে বল?
কেন?
এই যে 4 মাস শীত গেল, এই শীতে হাঁড়ি মেজে হাঁড়ি মেজে হাঁড়ি মেজে আঙুল সরু হয়ে গেছি, তালি মারছে দেখ, আরো তালি মারতে পারছে না।
হ্যাঁ গেছে। আরো কেন?
তোর বংশর প্রবলেম আছে।
আমার বংশের কিসের প্রবলেম আছে?
ওই দা বগল একটা ছেলে,
আরে ছেলে তো থাকবেই।
ওই দা করলে একটা ছেলে,
আরে ছেলে না থাকলে হবে?
এবার তালি মারতে যে যদি বগলের ছেলে ফকাত করে ফুসকি যায়। আর আমার বংশ হচ্ছে লি ল্যাংটা বংশ। দাও তালি মেরে দাও, মেরে দাও, মেরে দাও। तुझे मार दिया जाए कि छोड़ दिया जाए, बोल तेरे साथ क्या सलूक किया जाए। मार दिया जाए कि छोड़ दिया जाए, बोल तेरे साथ क्या सलूक। পারবে না, খালি ধমকি দিয়ে সারবে।
কি পারবো না? এই আমি কি পারবো না?
সে এক একটা মেয়ে স্বামী বউকে ভয় করে না, খালি খুন্তি মুখের গোড়ায় এমনি করে লড়াবে। হ্যাঁ, সে ভয় করছে। তা দেখ মস্তান মস্তান
মাস্তান মাস্তান, তোমার কি বন্ধু আমার সঙ্গে কবাডি খেলতে পারবে এখানে?
কার সঙ্গে?
আমার সাথে নিয়ে আসো, কোথায় তোমার মাস্তান আছে?
তোর সাথে কবাডি খেলবি, তার রাত দিন আছে।
নিয়ে আসো, এখানে খেলতে হবে।
আনবো মস্তান, তা দেখলে ওরে কোথায় রইলা প্রাণের মস্তান, দেখা দাও আমারে।
নিয়ে আসো, এখানে খেলবো। হ্যাঁ দেখে নিচ্ছি, নিয়ে আসো।
ওরে তোমার সোলেমান বসে আছে আছে কুমোরপুরের হাটে রে।
আসতে দেখি, ঘুর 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 কেন, পেছনটো ঘুর কেন, বাচ্চায় মাংস কইরে হাসি দেখ।
এই শোনো, এই এটা তোমার মস্তান,
হ্যাঁ মস্তান, এইটা কুমোরপুরের মস্তান।
আমার সঙ্গে কবাডি খেলতে পারবে?
লে করলে একবার চাপ চাপ। তোর মাসি দুধ খাইলে
এই শোনো, ওর মাসির দুধ খাওয়ার বয়স হয়নি, ও কি খায় জানো?
কি
আমি হরলিক্স খাই।
ও এখন হরলিক্স খায়, ও এখন দুধ খায় না, হরলিক্স।
কি খাস? হরলিক্স কি গো?
গদিতে বসে আছি।
বাস বাস বিয়াই আমি বাড়ি যাব। এতদিন ধরে আমি গদ্দি চিনলাম না।
কি নরম গো।
বাস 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 বাস, কার সারা কি লরম লরম কি করে বুঝলো?
কোলে বসে আছি যে।
বেশ আছে বাবা।
বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ তোমার বাবাকে দাও গ্রামের গুদ্দিটো।
আমি নেবো।
তুমি লুবা।
এই
ওরে পাছারো পাছারো সাহেব,
এই শোনো,
ও সাহেব হসতে লাগে ব্যথা, ও গো সাহেব হসতে লাগে ব্যথা।
এই কি বলছে জানো?
নরম গরম বুঝলাম না আমি আবার, ও বাবা কি করে বুঝলা তুমি? ও গো বাবা
এই শোনো, এই শোনো,
পেয়ে গেছি।
আরে ও কি বলছে জানো?
কি বলছে?
ও বলছে ওদের গ্রামে কালী পুজো হচ্ছে, তাই ওদের গ্রামে আমাকে ঘুরতে নিয়ে যাবে।
হ্যাঁ তোকে
হ্যাঁ, কালী পুজো দেখাতে যাবে।
খবরদার যদি।